আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ইনফরমেশন নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। আমি মুক্তার মাস্কাট থেকে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যারা আপনি মনে করেন যে আপনার 10,000 ফলোয়ার আছে, আপনাকে 15,000 ফলোয়ারের থেকে আপনাকে ফলো করা হয়েছে, আপনি ছোট বড় পেজ যারা আছে আপনাকে ফলো করবে, সাথে সাথে আপনারা ফলোটা ব্যাক দিয়ে তার সাথে আপনারা যুক্ত হয়ে যাবেন। আপনারা এমন করবেন না কখনো যে বড় ভাই আপনাকে ফলো করছে আপনি ফলো করবেন না। আপনার বড় যারা আছে বড়রা ফলো করলে সাথে সাথে ব্যাক দিয়ে দিবেন, আপনার সাথে তার সাথেই কানেক্টিভিটি বাড়তে থাকবে এবং আপনাকে বড়রা ফলো করা শুরু করবে। তো সবসময় চেষ্টা করবেন বড়রা যখনই আপনাকে ফলো করবে সাথে সাথে ব্যাক দিয়ে দেওয়ার জন্য। আর আপনি সবসময় বড়দের সাথে থাকলে সম্পর্ক কী হবে, বড়রা যখন আপনাকে সাপোর্ট করবে আপনি খুব দ্রুত কি বড় হয়ে যাবেন। তো সবসময় মনে রাখবেন এটাই, বড় কোনো পেজ থেকে আপনাকে যখনই ফলো করা হবে সাথে সাথে ব্যাক দিয়ে দেবেন। আজকের এটাই ছিল গুরুত্বপূর্ণ ইনফরমেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।